হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজ আমরা রথের মেলায় যাব। তো কৃষ্ণকে জামা পরিয়ে গুছিয়ে খাইয়ে রেডি হয়ে নিলাম। তো মেলায় প্রচুর ভিড় হয়েছে, তেমনও গরমও পড়ছে। সব রথের মেলায় অনেক কিছু বসেছে, তো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী। তো কৃষ্ণ না প্রথমে রথের দড়ি ধরতে চাইছিল না, তারপরে ও দড়ি ধরে রথ টানলো। আর ও এত লোকের মাঝখানে গিয়ে না কেমন একটা হয়ে গেছিলো, এত মানুষজন দেখে না না ও প্রথম রথের মেলায় নিয়ে যাওয়া কৃষ্ণকে। তো তারপরে আস্তে আস্তে ও স্বাবলম্বী হয়ে গেছিলো। তারপর খুব আনন্দ করছিল, দিদির সঙ্গেও আনন্দ করছিল, চারিদিকে সব দেখছিল। তো রথের মেলাতে প্রচুর ভিড় হয়েছে, অনেক গাছ বসেছে। একটা লেবু গাছও কিনেছি, বাতাবি লেবু গাছ। আমাদের ছাদ বাগানেও পেয়ারা গাছ, আমলকি গাছ সব কিছুই আছে, কিন্তু লেবু গাছটা নেই। তো লেবু গাছটা নিয়েছি রথের মেলা থেকে। তোমরা দেখতে পাচ্ছ কত গাছ বসেছে রথের মেলাতে। এই টাইমটায় প্রচুর গাছ বিক্রি হয়। তারপরে কিছু খাবার দাবারও কিনে নিলাম, বাদাম, ভুট্টা, ফুচকা, আইসক্রিম অনেক কিছুই কিনেছি। তো বন্ধুরা, এখানেই ব্লগটি শেষ করছি। তোমাদের এই মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।